স্টুডেন্টস যারা থাম্বনেল দেখে ভিডিওটিকে ক্লিক করেছে এবং ভিডিওটি দেখছো, তারা ধরে নাও অঙ্কে পনেরো নাম্বার পেয়ে গেছো, পনেরো নম্বর পেয়ে গেছো। কারণ কারণ হচ্ছে উপপাদ্য দুটো, দুটোর ভিতরে একটা আসবে বললে ভুল হবে, আসবেই। সম্পাদ্য দুটো, দুটোর ভিতরে একটা আসবে বললে ভুল হবে, আসবেই। পাটিগণিত তিনটে, এই যে যে কটা দিচ্ছি সে করে কত নাম্বার? উপপাদ্যে পাঁচ নাম্বার থাকে, সম্পাদ্যে পাঁচ নাম্বার থাকে, পাটিগণিতে পাঁচ নাম্বার থাকে, পাঁচ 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 মানে পনেরো তোমরা পেয়ে গেছো, ঠিক আছে? দুর্বলরা চিন্তা কোনো ব্যাপার নেই। ভিডিওতে যা দেবো, যে সাজেশনটা দেবো, যে অঙ্কগুলো দেবো, সেগুলো অবশ্যই অবশ্যই পারলে বুঝে করো, না পারলে মুখস্থ করো, কিছু করার নেই, কিন্তু করে তোমাদের যেতে হবে। কিন্তু বারবার একটা কথা বলছি কিন্তু, ঠিক আছে? নাও তাহলে শুরু করা যাক। আর যারা অঙ্কে স্ট্রং তারা শুধু মিলিয়ে নাও, ঠিক আছে? যারা ninety ninety five percent number পাবে তাদের কোনো ব্যাপারই না, ঠিক আছে? তারা তো তাদের ক্ষেত্রে কোনো ব্যাপার না, তারা সবই করা, শুধুমাত্র মিলিয়ে নাও। আচ্ছা, প্রথম হচ্ছে কি আসছি উপপাদ্য নম্বর কত? উপপাদ্য দিচ্ছি দুটো উপপাদ্য, কোনটা? বত্রিশ নাম, উপপাদ্য নাম্বার কত? বত্রিশ। পেজ নাম্বার কত আছে? পেজ নাম্বার আছে হচ্ছে তোমার ফিফটি নাইন। অনেকে পেজ নাম্বার চায়, তার জন্য পেজ নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর আসছে বিয়াল্লিশ, তারপর আসছে কত নম্বর? বিয়াল্লিশ, ঠিক আছে? পেজ নাম্বার কত? পেজ নাম্বার হচ্ছে গিয়ে দুশো পনেরো, পেজ নাম্বার কত? দুশো পনেরো, ঠিক আছে? এই দুটো উপপাদ্য মারাত্মক মারাত্মক ইম্পর্টেন্ট, মারাত্মক ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, কত পার্সেন্ট? না ninety nine point nine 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 percent, মানে point zero zero one percent বাকি রাখলাম, মানে হান্ড্রেড পার্সেন্টই কিন্তু ইম্পর্টেন্ট কিন্তু বত্রিশ আর বিয়াল্লিশ, ঠিক আছে? এরপরে তোমরা আরো যদি করতে চাও কোন উপপাদ্য করবে আটচল্লিশ, ঠিক আছে? আটচল্লিশ নাম্বার করবে, পেজ নাম্বার কত? পেজ নাম্বার হচ্ছে দুইশো পঞ্চান্ন, পেজ নাম্বার দুইশো পঞ্চান্ন। তাহলে বত্রিশ, বিয়াল্লিশ আর আটচল্লিশ, আটচল্লিশ এটাও কিন্তু নাইনটি কত পার্সেন্ট বলবো? পার্সেন্ট হচ্ছে গিয়ে আটচল্লিশ এটা কত? নাইনটি পার্সেন্ট, নাইনটি একটু কম আর কি, নাইনটি পার্সেন্ট ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে? নাইনটি পার্সেন্ট হলো আটচল্লিশ। আর কোনটা করব লাস্ট, আর একটা দুটো দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে বত্রিশ যখন করছো তখন পাশাপাশি আর একটা করে রাখো, তোমাদের লাভ আছে, কারণ বত্রিশ তেত্রিশ একইভাবে চলে, ঠিক আছে? তেত্রিশ নম্বর উপপাদ্যটা পেজ নাম্বার কত পাবো? পেজ নাম্বার হচ্ছে কি সিক্সটিতে পাবে, সিক্সটিতে, ঠিক আছে? লাস্ট একটা উপপাদ্য বলে দিচ্ছি, সেটা হচ্ছে কত, কত না হচ্ছে গিয়ে তোমার দাঁড়াও চৌত্রিশ নম্বর উপপাদ্য, কত? চৌত্রিশ, চৌত্রিশ নম্বর উপপাদ্য, পেজ নাম্বার কত? পেজ নাম্বার হচ্ছে একশো তেইশ, ঠিক আছে? পেজ নাম্বার একশো তেইশ। তো এই কটা করে নেবে, বত্রিশ বিয়াল্লিশ আর হচ্ছে আটচল্লিশটা জোর দিয়ে করবে, বত্রিশ বিয়াল্লিশটা বেশি বেশি জোর দিয়ে করবে। এবার চলো নেক্সট হচ্ছে সম্পাদ্য, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। সম্পাদ্য, সম্পাদ্য এখানে স্ক্রিনশট করে নিয়ে নিচ্ছ তো, স্ক্রিনশট নিয়ে নাও। সম্পাদ্য এই চারটে সম্পাদ্য স্ক্রিনশট নিয়ে নাও, আসবে বলে এসে গেছে কিন্তু, বারবার বলছি, আগের বার যে সম্পাদ্য সাজেশন যদি দেখো তাহলে মিলে নিতে পারো, ঠিক আছে? সম্পাদ্য সাজেশন বড় ভিডিও সাজেশন একদম পুরো সংখ্যা সমেত কমন এসছে, ঠিক আছে? হলো।
আচ্ছা, তাও কি কোনো সালের সালেরগুলো এসছে কিন্তু, এটা মাথায় রাখবে কিন্তু, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে এসছে কিন্তু হুবহু মিল। আচ্ছা, এবারে কি, এবার হচ্ছে তোমাদের পরিবৃত্ত। পরিবৃত্ত আমি সম্পদ সাজেশন আগে সাজেশন তখন বলেছি, পরিবৃত্ত যেহেতু সহজ সেহেতু তোমাদের দেবে কি নাম দিয়ে, নাম দিয়ে কোনটা কোনটা আছে, একের আর দুইয়েরটা, এই দুটো বিভৎস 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 ইম্পর্টেন্ট। কত পার্সেন্ট ইম্পর্টেন্ট না, ninety nine point, yellow colour দিয়ে হলো ninety nine point nine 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 percent important কিন্তু, ঠিক আছে? এক আর দুইয়েরটা কিন্তু বারবার মাথায় রেখে কিন্তু। আর তিন আর চারেরটা, তিন আর চারেরটা হচ্ছে একই রকম, একই রকম, ঠিক আছে? তিন আর চারটা একই রকম, একটা করলে যথেষ্ট, শুধু নাম্বারগুলো চেঞ্জ করে দিলে একই রকম, ঠিক আছে? একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে যার সমকোণ বা দুটি দৈর্ঘ্য এত এত এত, এইটা কি সমকোণ, হ্যাঁ একই রকম। তো পারলে চারটে করে নেবে, আর যারা একদম দুর্বল তারা কিন্তু একের দুই একটা মিস করো না, এই দুটো কিন্তু অবশ্যই করে বিভৎস ইম্পর্টেন্ট। তাহলে উপপাদ্য হয়ে গেল, সম্পাদ্য হয়ে গেল। নেক্সট চলো পাটিগণিত, পাটিগণিত তিনটে, তাই না? আচ্ছা, পাটিগণিত তিনটে তো আবার টাফ, খুবই টাফ স্যার, কি করে দিচ্ছেন তিনটে? আর দিচ্ছি দিচ্ছি দুটো দেবো, দুটো দুটো, ঠিক আছে, বা দুই ধরনের, তাও আসার চান্স মানে ninety nine point nine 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 percent important কিন্তু, পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট বাদ দিবে। আচ্ছা, প্রথম অঙ্কটা, প্রথম অঙ্ক দেখে নাও, দেখে নাও, ভালো করে দেখো নাও। এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদের অঙ্ক, মূল্য হ্রাসের অঙ্ক কিন্তু, মূল্য হ্রাসের অঙ্ক, ঠিক আছে? এই ধরনের অঙ্ক কিন্তু আসার চান্স মানে সম্ভাবনা প্রবল। মূল্য হ্রাস দেখতে পাচ্ছ, মূল্য হ্রাস, যন্ত্রের মূল্য হ্রাস, ঠিক আছে? আচ্ছা, এটা বইয়ে, বইয়ের কত কোথায় পাবে মিল? প্রয়োগে করে নিয়ে, করে নিয়ে কিন্তু প্রয়োগের হচ্ছে গিয়ে একশো পনেরো পেজ নাম্বার, ঠিক আছে? আচ্ছা, এই ধরনের অঙ্ক পরপর এখন দিতে থাকছি, দেখে নাও, ঠিক আছে? স্ক্রিনশট তুলে নাও। আচ্ছা, এইটাও দেখো, এটা হচ্ছে ওজন, মূল্য না, এটা, এটা হচ্ছে হ্রাস, এটা কি হ্রাস, এটা কি ওজন হ্রাস হয়, ওজন হ্রাস হয়। দেখো অঙ্কটা, এই যে ওজন হ্রাস ফাইভ পার্সেন্ট হ্রাস হলো, ঠিক আছে? বিভৎস ইম্পর্টেন্ট, একই ধরনের অঙ্ক কিন্তু, একটাই হচ্ছে কিন্তু মাথা রাখবে কিন্তু, ঠিক আছে? এইটাও কিন্তু হ্রাসপ্রাপ্ত, হ্রাস প্রচন্ড সম্ভাবনা, প্রচুর সম্ভাবনা। আমি সাজেশন করতে কিন্তু মানে গা মানে অনেকক্ষণ লেগেছে কিন্তু, ঠিক আছে? তার জন্য বলছি কিন্তু এবার কিন্তু হ্রাস থেকে কিন্তু চক্রবৃদ্ধি সুদের হ্রাস থেকে কিন্তু আসবে, কিন্তু আসবে বলে ভুল হবে, হ্রাস আসবেই, ঠিক আছে? আসার সম্ভাবনা প্রবল প্রবল। যন্ত্রটা, এটা হচ্ছে যন্ত্র কিন্তু, ঠিক আছে? আচ্ছা, হ্রাসপ্রাপ্ত হয়, হ্যাঁ। আচ্ছা, নেক্সট হচ্ছে গিয়ে দেখো, এইটাও কিন্তু মেশিন, ঠিক আছে? হ্রাস হয় কিন্তু, হ্যাঁ। আর দেখবে এইগুলো কিন্তু এই যে লাল কালিগুলো স্ক্রিনশট তুলে দেখবে, এই লাল কালিগুলো হচ্ছে সালে এসছে কিন্তু, দু হাজার কুড়িতে এসছে কিন্তু। আর এদিকে কি হুবহু মিল রয়েছে, এই যে ছাব্বিশের এক একশো পনেরো পেজ, প্রয়োগের এক ছাব্বিশের একশো পনেরো পেজ হুবহু মিল, ঠিক আছে? এগুলো দেখবে কিন্তু, হ্যাঁ। যারা আমার পিডিএফটা নিয়েছে, পিডিএফ এর শেষে তো রয়েছে এগুলো, কোনো চিন্তা করার ব্যাপার নেই, ঠিক আছে? যারা নিতে পারো ফোন করে, হ্যাঁ, অঙ্কের পিডিএফ আর কি, ঠিক আছে? আচ্ছা, নেক্সট নেক্সট হচ্ছে আর একটা হ্রাসের অঙ্ক, সব কটা একই ধরনের অঙ্ক। তাহলে কটা অঙ্ক চলছে? চলছে কিন্তু একটা অঙ্কের মাথায় কিন্তু, ঠিক আছে? এইটা দেখো ধূমপান, সেই হ্রাস, এই যে সিক্স পার্সেন্টের হ্রাস পায়, একই সূত্র একই অঙ্ক, একদম সোজা, কিন্তু চক্রবৃদ্ধি শুধু একটা কি জানো ঝামেলা, মানে মেলাতে মেলাতে লাস্টে ডিজিটগুলো না এমন, মানে সংখ্যাগুলো এমন আসে না, ঠিক আছে, পয়েন্টে পয়েন্টে চলে আসে কিন্তু, সেই জন্য অনেকে চক্রবৃদ্ধি না করে অন্যটা যদি পারো অন্যটা করে দেয়। আমি দরকার হয় সরস্বত কষা থেকে আমি অঙ্ক দিয়ে দেবো ওখানে, ঠিক আছে? এবার সরস্বত কষা ইম্পর্টেন্ট, হ্যাঁ? তাহলে এইগুলো করে নাও। আচ্ছা রাস আর দেখি এরপর কি আছে, এরপরে এইটা হচ্ছে, তাহলে এই এতটুকুন যে যে কটা অঙ্ক দিলাম তার সবই এক ধরনের, ঠিক আছে? সব হ্রাসপ্রাপ্ত। আর এইটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে কিন্তু দুবার এসছে, কিন্তু দু হাজার দশ আর দু হাজার সতেরো মনে মনে এসছে, ঠিক আছে? যাই হোক, এইটা বিভৎস ইম্পর্টেন্ট, বিভৎস ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে? আর কার সাথে মিল আছে? এই যে এখানে প্রয়োগের প্রয়োগের মানে পনেরো দাগ একশো নয় পেজ, প্রশ্নে দেখি বারো তেরো একশো তেরো পেজ। তাহলে এই যে অঙ্ক দিয়ে যে কটা অঙ্ক দিলাম সেই কটা পুরো ভালোভাবে করে যাও। তোমাদের কত নম্বর পকেটে, কত নম্বর পকেটে তোমাদের তোমাদের হচ্ছে গিয়ে পনেরো নাম্বার পকেটে দিয়ে দিলাম, পনেরো নম্বর পুরো পকেটে গুজে দিলাম, সুতরাং ভালোভাবে করে দিও কিন্তু। আর প্লিজ সাজেশন মানে কি বলবো আর মানে যদি কমন আসে একদম পুরো একদম ফাটিয়ে দিও কিন্তু, এগুলোই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? কেউ এমনভাবে রেডি করে যাও, ঠিক আছে? মুখস্থ, বারবার বলছি মুখস্থ করে যাও আর বুঝো করো, যা করো না মনে নেই কথা, ঠিক আছে? ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, টেনশন করো না, যা দিচ্ছি চলে আসার চান্স প্রবল, মানে সম্ভাবনা প্রচুর, কোনো চিন্তা করার ব্যাপার নেই, ঠিক আছে? আর কিছু বলার নেই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেল জুড়ে থাকো, এরকম সাজেশন ভিডিও যেতে থাকবে। টাটা, টেক কেয়ার, বাই বাই, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।